অর্গানিক মাশরুম চাষের বিভিন্ন দিক আলোকপাত করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
আমাদের রাজ্যে যদি আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে চাই, চারটা জিনিসের উপর আমাদের গুরুত্ব দিতে হবে। এক, এগ্রি এলাইট। দুই, tourism and business. তিন, ফরেস্ট। চার, এনার্জি। কারণ আমরা নর্থ ইস্টের মধ্যে আমরাই মাত্র বিদ্যুৎ বিক্রি করি বাংলাদেশে। এবং যদি আমরা ঘরে ঘরে আমরা সোলার প্ল্যান্ট লাগাতে পারি, তাহলে প্রচুর বিদ্যুৎ বিক্রি করে আমাদের রাজ্যে একটা অর্থনৈতিক উন্নয়নের দিকে আরও এগিয়ে যেতে পারবো। তো এখানে আমাদের এখানে অনেক আইটেম আছে, আমরা দেখলে আর এই দেখুন, এটা এখন থেকে আমাদের ধারণা ছিল আগে, না না, ত্রিপুরাতে পেঁয়াজ হয় না। আজকে প্রমাণ করে দিয়েছে আমাদের চাষিরা যে আমাদের রাজ্যেও ভালো পেঁয়াজ হয়, সাদা সাদা পেঁয়াজ, লাল। আজকে এই পেঁয়াজের বীজও আমরা ডিস্ট্রিবিউশন করছি। এবং গতবার দেখেছেন আপনারা, ভালো পেঁয়াজ হয়েছে, আমরা অনেক জায়গাতে মিটিংয়ে দেখিয়েছি। তো আমরা মাশরুম এবং এখন কিন্তু এই যে মাশরুম চাষটা যেটা বলছি, এটা কিন্তু বিরাট পরিবর্তন আনছে অর্থনৈতিক ক্ষেত্রে। তো আজকে তাদেরকে, তাদের কি সুবিধা, কি অসুবিধা, এটা নিয়েও আলোচনা করেছি। এবং আপনারা জানেন যে এখন পর্যন্ত আমরা 56 মেট্রিক টন চাল, 579 মেট্রিক টন আদা, 53 মেট্রিক টন হলুদ, 680 মেট্রিক টন আনারস এবং 4.5 metric ton bird eye chilli আমরা বহিরাজ্যে এবং বিদেশে রপ্তানি করেছি, all organic item. এবং পৃথিবীতে মানুষ অর্গানিকের বিরাট ডিমান্ড। আপনি আমার এখানে সামনে আজকে অর্গানিকের একটা ওরা স্টল লাগিয়েছে। আপনি মার্কেট থেকে অর্গানিক ছাড়া কুমড় আনুন আর এখান থেকে কুমড় নিন, দিনে রাতে পার্থক্য। এটা ডিমান্ড বেশি। কৃষকদের যাতে আমরা তো সিকিমের মতো পারবো না, সিকিমের জায়গা বেশি, লোক কম, আমাদের জায়গা কম, লোক বেশি। তো সেই জন্য অর্গানিক এবং নন অর্গানিক দুইটাই আমরা একসাথে কাজ করছি।